Hey hi everyone, again welcome back to my daily vlog. কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা। আজকে আমাদের লোকেশন ছিল তুফানগঞ্জ, দিনটি ছিল আঠারোই ডিসেম্বর। আমাদের যেহেতু অনেকগুলো পার্টি মেকআপ ছিল এবং নেক্সট আমাদের লোকেশন ছিল বক্সিরহাটে, সেজন্য আজকে আমার সঙ্গে যাচ্ছে গার্গী এবং সুস্মিতা। আমরা প্রথমে ভুল লোকেশনে চলে এসেছিলাম। আমাদের যে লোকেশনে বলেছিল সেই লোকেশন থেকে আমরা একটা আলাদা লোকেশনে চলে এসেছিলাম। তারপর আবার ফোন করে আমরা ঠিক লোকেশনে চলে এসেছি। ব্রাইডকে টাইম দেওয়া ছিল একটায়, আমরা একটার মধ্যেই ঢুকে যাই সবাই। যেহেতু ব্রাইডের রিসেপশনটা একদিন পরে ছিল, মানে সতেরো তারিখ যে রিসেপশন ডেটটা ছিল সেটাতে তার হয়নি, পরের দিন আঠেরো তারিখে হয়েছিল। সেজন্য ব্রাইডকে বলেছিলাম যে তোমাকে একদম আস্তে ধীরেই আমরা সাজাতে পারবো, আমরা টাইমটা একটু আগিয়ে নিচ্ছি। আর আমাদের নেক্সটও কাজ ছিল বক্সির। এই সমস্ত কথাগুলো আমি ব্রাইডকে আগেই জানিয়ে দিয়েছিলাম। ব্রাইড আমাকে বুকিং করেছিল প্রায় ছয় থেকে সাত মাস আগে। যাই হোক, ব্রাইড আমাদের ঘরে নিয়ে আসলো। এরপর কি আমাদের আর কি কাজ, জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই তো এইভাবেই বসে রয়েছি আমরা। ব্রাইড নিজে বলতে পারছে না যে কখন সে সাজতে আসবে। সে নতুন বিয়ে হয়ে গিয়েছে, কে কি বলবে না বলবে, সেজন্য সে যতক্ষণ বাড়ি থেকে পারমিশন না দিচ্ছে সে সাজতে পারবে না। এরপর ব্রাইডের বাড়ির লোককে আমি নিজেই বললাম যে দেখো আমাদের সাজাতে অনেকটাই টাইম লাগবে, এখন থেকে যদি বসে খুব ভালো হয়। তারপরে ব্রাইডের বাড়ির লোকও খুব ভালো ছিল, ব্রাইডের বাড়ির লোকও বললো যে ঠিক আছে তুমি সাজাতে শুরু করে দাও, ও একটু খেয়ে আসুক বা সাজার মাঝখানে ও খেয়ে নিবে। আমিও বললাম ঠিক আছে ও সাজতে থাকুক, তারপরে মাঝখানে আমি একটা ব্রেক টাইম দিব, সেই টাইমে সে খেয়ে নিবে। তারপর ব্রাইডও চলে আসলো। ব্রাইডের লেহেঙ্গাটা ভীষণ সুন্দর ছিল, কালারটাও ভীষণ সুন্দর ছিল এবং ভারীটাও ভীষণ ছিল। এই তো ব্রাইড চলে এসেছে। ফার্স্টে আমি লেন্স পরিয়ে নিচ্ছি। ব্রাইডের বুকিং ছিল ultra H D glass finish makeup. অনেক ব্রাইডরাই আছো তোমরা লেন্স পরতে ভীষণ ভয় পাও, সেরকম কোনো ব্যাপার নেই। আমরা যদি লেন্সটা পরিয়ে দিই তাহলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। লেন্স পরলে একটা আউটপুট আলাদাই আসে। ব্রাইডের ফেস ক্লিন করতে করতে আমি ব্রাইডকে জিজ্ঞেস করেছিলাম বাসি বিয়েতে যে তোমাকে আমি সাজিয়েছিলাম কেমন রিভিউ।
সবাই বলছিল ভালো, আর কলকাতাও বলছিল খুব সুন্দর।
বললাম না তোমার গাল পাকা ভালো লাগবে।
হ্যাঁ,
তো তোমরা তো শুনলেই ব্রাইডকে ভীষণ ভাল লাগছিল, সবাই বলেছে। এরপর মেকআপের আগে যেসব প্রসেসগুলো থাকে স্কিন প্রিপেয়ার, সেগুলো ভালো করে করে নিচ্ছিলাম। ব্রাইডের স্কিন ছিল ভীষণ ড্রাই, তো সেই হিসাবে স্কিনটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। ব্রাইডের ডিমান্ড ছিল মেকআপটা হবে সফট এবং ব্রাইডকে যেন ভীষণ সুন্দর লাগে। তোমরা তো ওর বাসি বিয়ের লুকটাতে ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তোমাদের কাছ থেকে এই যে কমেন্টগুলো পাই সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। কাজের প্রতি আরও ভালোবাসা বেড়ে যায়। স্কিন প্রিপেয়ার করে তারপরে চলে যাই আমি হেয়ার ক্রিম্পিংয়ে। টোটাল হেয়ার ক্রিম্পিং করে তারপরে আমি মেকআপ বেসে চলে যাব। ব্রাইডের হেয়ার এবং মেকআপ নিয়ে কি কি ডিমান্ড রয়েছে সেগুলো ব্রাইডের মুখ থেকেই শুনে নিই।
আজকে হেয়ারটা ওপেন থাকবে, লুকটা একদম সফট হবে, আর লেহেঙ্গার সাথে যাতে লুকটা একটু রানি রানি আসে, এরকম একটা লুক।
ঠিক আছে, দেখা যাক কতটা কি করতে পারি।
ব্রাইডের মুখ থেকে তো শুনিয়ে নিলাম ব্রাইডের কেমন পছন্দ, সেই হিসাবে আমি মেকআপটা করব, তাকে যেন রানীর মতো লাগে। আজকে বলেছিলাম ব্রাইডকে ব্রেক দিব খাওয়ার টাইমে, ব্রাইডের খাওয়াও চলে এসেছে, ব্রাইড খেয়েও নিল এবং তারপর আমি পুরো লুকটা কমপ্লিট করে দিলাম। লুক কমপ্লিট হওয়ার পর ব্রাইডকে আয়না দিয়ে বললাম, দেখো তোমার লুকটা, তোমাকে কি রানীর মতো করতে পেরেছি?
খুব সুন্দর, আমি যেরকমটা চেয়েছিলাম একটু রানী রানী লুক আসবে, সেম ওই লুকটাই এসছে।
ব্রাইডের সঙ্গে ব্রাইডের ননদরাও আমার কাছে সেজেছিল, তো তাদের কেমন লাগলো তাদের মুখ থেকেই শুনে নেই। বলো ব্রাইডকে।
খুব ভালো লেগেছে ওর সাজানোটা, আমার এতটাই পছন্দ হয়েছিল। আমি লিপিকে জিজ্ঞেস করেছিলাম যে কে সাজিয়েছে তোমার বোনদের, তখন লিপি বলল যে না ও সাজিয়েছে। তখন আমি বললাম তাহলে ওর কাছেই সাজবো। আমি একটু ভয়েই ছিলাম, কারণ আমার বাড়ি মালদাতে, এখানে গতবার এসে আমার সাজানোটা ঠিক পছন্দ হয়নি, তাই ভাবছিলাম এবার সাজবই না। তবু সাগ্নিকের সাজটা দেখে আমার এত ভালো লাগলো, তাই ওকে বললাম ঠিক আছে তুমি আমাদের পার্টি মেকআপটা করে দিও। তাই ভীষণ রকমভাবে স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে।
Thank you, thank you, thank you সবাইকে। ব্রাইড বলো এবার।
আমার লুকটা নিজের খুবই ভালো লেগেছে, খুবই পছন্দের একটা লুক। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা লুক পাওয়ার, তো thank you Sagnik দাকে এত সুন্দর একটা লুক আমাকে দেওয়ার জন্য।
কাজের পর সবার থেকে এত সুন্দর রিভিউ, সত্যি আমাদের অনেক বড় পাওয়া এটা। দু হাজার চব্বিশের এটাই ছিল লাস্ট ব্রাইড। যদিও ওর রিসেপশনটা পৌষ মাসের দু তারিখেই হয়েছিল, তারপরে পৌষ মাসে তো আমাদের বাঙালির কারো বিয়েও হয় না। আবার তোমাদের সঙ্গে ব্রাইড নিয়ে আসবো দু হাজার পঁচিশে। অনেকে এসেছিল ব্রাইডকে দেখতে, প্রত্যেকেরই ভীষণ পছন্দ হয়েছে। উনিও এসেছিল, উনিও বলেছে যে কার্লিটা ভীষণ সুন্দর লাগছে, ওকে দেখতে ভীষণ সুন্দর। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। আর প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।